Hi everyone, welcome to Ruhul official channel. অনেকদিন ধরে আমার ফার্মের কোনো ভিডিও দেওয়া হয় না, আপনাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি না, অনেকদিন হলো। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের সাথে এতদিন থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আসলে খেয়াল করিনি কবুতর হাড়ি দিতে আজকে লেট হয়ে গেছে। এখন দেখি আমার শৌকিং ডিম বাইরা পেরেছে। তো আসলে ভাগ্যটা খুবই ভালো, আমি আসলে দেখতে পাইনি। আল্লাহর রহমতে ডিমটা পেয়ে গেছি, কিচ্ছু হয়নি। তো মাশাআল্লাহ আমার কবুতরে অনেক বেবি বের হয়েছে। ব্ল্যাক লাহোরি মাশাআল্লাহ টপ কোয়ালিটির, আমার খুব সুন্দর দুই এক জোড়া বেবি, একদম জোড়া বেবি। কারো যদি দরকার হয় অ্যাডভান্স বুকিং দিতে পারেন, তাইলে রাখা যাবে। রেড লাহোরি একদম টপ কোয়ালিটি। স্ট্যান্ডিংটা দেখেন, স্ট্যান্ডিংটা কিন্তু খুবই সুন্দর, কোনো কাটিং সাটিং নাই। স্ট্যান্ডিং কত সুন্দর, পায়ের ফেদার এবং মাশাআল্লাহ জোড়া বেবি, একটু বিন্দু মাত্র মিসমার্ক নেই, একদম টপ কোয়ালিটি। ডেনিশ খুবই এগ্রেসিভ, নটটা ধরা ছাড়া মানে এর খেসায় আসাই যায় না, খুবই এগ্রেসিভ মাশাআল্লাহ। জোড়া বাচ্চা, কোনো মিসমার্ক আসেনি, খুবই সুন্দর। কারো প্রয়োজন হলে অবশ্যই নক দিবেন। মাশাআল্লাহ এটা খাবার শিখে গেছে, বিউটি, একদম চোখের গিয়ার শেপ, ঠোঁটের শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। প্লাস বোম্বাই জোড়াও অনেক মাশাআল্লাহ, মাথার ঝুঁটি কত সুন্দর দেখেন, খুবই সুন্দর এসেছে। এক ফেদার বেশি সম্ভব এদের গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার মিলি রসার এ জোড়ারও বেবি মাশাআল্লাহ খুবই সুন্দর, দু একদিনে আবার ডিম দিবে। বাচ্চা মোটামুটি খাবার শিখেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা এসেছে। কারো যদি প্রয়োজন হয় নক দিতে পারেন। এটা হয়তো আর তিন চার দিন পরে আলাদা করতে পারবো। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।
ব্ল্যাক ডেনিশ, কিন্তু এক উপরে প্রথমে যে আপনাদের ডেনিশ জোড়া দেখিয়েছি ওই ওদেরই বেবি। মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। তো একটা ডান কালার এসেছে, একই জোড়ার বেবি, বাট দুইটা দুই কালার হয়ে গেছে। কারণটা কি আসলে জানি না, হয়তো ব্লাড লাইনে কোনো এরকম কিছু ছিল মনে হয়। কিন্তু কবুতর জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এদের বাবা বাবা মা কিন্তু এই বাবা মার চোখের গিয়ারটা দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল, আর নর খুবই এগ্রেসিভ খুব। তো মাশাআল্লাহ আমার কবুতরগুলো খুবই সুস্থ সবল আছে। আমার বিউটি জোড়া দিয়ে একদিনে ডিম দিবে আবার। তো কারো কিছু প্রয়োজন হলে আমাকে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।